আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্নদাদের গুচ্ছ বিশ্ববিদ্যালয় যারা তোমরা বি ইউনিটের ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ তাদের প্রশ্নের প্যাটার্নটা কীরকম হবে এবং তোমরা কিভাবে এক্সাম হলে ভালো করতে পারবা সকল বিষয়ে কিন্তু কথা বলবো। এর আগে তোমাদের অবশ্যই বলবো যারা নতুন দেখবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, কারণ সকল এডমিশন আপডেট, গাইডলাইনমূলক ভিডিও এবং ফ্রি ক্লাসগুলো কিন্তু আমাদের প্লে লিস্টে পেয়ে যাবা, ম্যারাথন ক্লাসগুলোও পেয়ে যাবা। তো তোমাদের এক্সাম হলে তোমাদের করণীয়টা কি, প্রশ্ন প্যাটার্নটা কেমন হবে সকল বিষয়ে কিন্তু কথা হলো। দেখো প্রশ্ন প্যাটার্ন যেহেতু তোমাদের লাস্ট দুই দিন রয়েছে, তোমরা কিন্তু একটু সাহস নিয়ে যাবা। কি সাহস, সাহস নিয়ে যাবা। কারণটা কি, তোমরা ধরে রাখতে পারো যে সাহসটা কেন নিয়ে যাবা, তোমাদের প্রশ্ন তেমন কঠিন হবে না, অর্থাৎ কঠিন নয়। অর্থাৎ তোমাদের যারা বি ইউনিটের পরীক্ষা দিবা তোমাদের প্রশ্ন প্যাটার্নের প্রথমে যদি কথা বলি কঠিন হবে না, জাস্ট তোমাদের কয়েকটা পয়েন্ট ধরতে হবে, কয়েকটা পয়েন্ট বুঝতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। তোমরা এক নাম্বার যেটা কথা বলবো যে শর্ট সিলেবাসটাকে যে দুই দিন রয়েছে একটু গুরুত্ব দিয়ে পড়ো, তাহলে কিন্তু হয়ে যাবে। এবং গুচ্ছের মধ্যে বি ইউনিটের চান্স পাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে বাংলা। বাংলা প্রথম, অর্থাৎ বাংলা প্রথমে গদ্য পদ্য নাটক উপন্যাস যদি পড়ে দিতে পারো তুমি ধরে রাখতে পারো যে তোমার বিশ প্লাস নাম্বার কমন আসবে। কত? বিশ প্লাস নাম্বার কমন আসবে। তুমি যদি পঁচপান্ন পাও তুমি ধরে রাখতে পারো যে তুমি গুচ্ছের মধ্যে একটা চান্স পেয়ে যাচ্ছ। তো এখানে যদি বিশ পা বিশ পাও তো তোমাকে যেটা করতে হবে ইংলিশের ক্ষেত্রে, ইংলিশের ক্ষেত্রে কি হবে, তুমি সবচেয়ে বেশি যদি প্রশ্ন আসে সেটা হচ্ছে গ্রামাটিক্যাল পার্ট থেকে পনেরো থেকে ষোলোটা প্রশ্ন এখান থেকে পাবা। এর সাথে সাথে তুমি পনেরো থেকে ষোলোটা প্রশ্ন একেবারে ইজি পাবা। তুমি মনে করো রাইট ফর্ম ভার্বের যে নিয়মগুলো আছে, আমরা কিন্তু ম্যারাথন ক্লাসে দেখিয়েছি রাইট ফর্ম ভার্বের নিয়ম রয়েছে, এবং কন্ডিশনাল সেন্টেন্স রয়েছে, ন্যারেশন রয়েছে, ভয়েস রয়েছে, পরে হচ্ছে পার্টস অফ স্পিচ রয়েছে, নাউন অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব ভার্ব রয়েছে, আইডেন্টিফিকেশন নাউন অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব verb রয়েছে। এগুলো যদি পড়ে দিতে পারো তুমি কিন্তু এখানে পনেরো থেকে ষোলোটা পাবা। আমরা কিন্তু এটা ভিডিও দিয়েছি কি কি পড়তে হবে। এর সাথে সাথে যদি তুমি বিসিএস, বিসিএস প্লাস হচ্ছে যে কি ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির যে কোশ্চেন ব্যাংকটা রয়েছে বা ইংলিশ বাংলার যে কোশ্চেনটা রয়েছে, তখন বলতে পারো বা এটা কোথায় পাবো। তোমাদের প্রত্যেকটা বইয়ের পিছনে যে টপিকটা পড়বা ওই পিছনে ওইটার পরে কিন্তু বিসিএস এর কোশ্চেনগুলো রয়েছে। অর্থাৎ নাউন পড়লে তুমি নাউনের বিসিএস এর কোশ্চেনগুলো পড়বা, তুমি যখন পার্টস অফ স্পিচ পড়বা তখন নাউনের বিসিএস এর কোশ্চেনগুলো পড়বা, এখান থেকে তুমি দশটার মতন কমন পেয়ে যাবা। তো তোমাকে কিন্তু এই দুইটাকে অবশ্যই অবশ্যই মাস্ট করে দিতে হবে। এবং এখানে কিন্তু তুমি ইজিলি পনেরো প্লাস পাবা। কত? ইজিলি পনেরো প্লাস পাবা। আবারও বলতেছি পনেরো প্লাস কিন্তু ইজিলি পাবা। আর যে মৌলিক দিকেটা রয়েছে বা জিকেটা রয়েছে, তুমি সাধারণ দিকে প্লাস হচ্ছে মৌলিক দিকে যদি পড়ে দিতে পারো তুমি ধরে রাখতে পারো একেবারে কম হলো পনেরো, নিম্নে ধরি তাহলে কত হলো দেখো তোমার পঁচপান্ন হয়ে গেছে। তুমি আমি মনে করি বাংলার মধ্যে তোমার পঁচিশ পাওয়া দরকার, যেহেতু আমি কত পাইছিলাম, আমি মনে হয় ছাব্বিশ দশমিক সামথিং পেয়েছিলাম। তো তুমি কিন্তু এই পঁচিশ প্লাসটা যদি তুলতে পারো এবং তোমার টার্গেট থাকবে তুমি ষাট প্লাস পাবা। যদি ষাট প্লাসে টার্গেট করতে পারো আমি আশা করি তুমি গুচ্ছের মধ্যে একটা ভালো সিট কনফার্ম করতে যাচ্ছ। আর এক্সাম হলে যেটা হচ্ছে যে তুমি এক্সাম হলের যে বিষয়টা রয়েছে সেটা নিয়ে কথা বলি। এক্সাম হলের প্রথম বিষয়টা হচ্ছে প্রথম যে একশোটা প্রশ্ন থাকবে, তোমার প্রথমে যে বিষয়টা হচ্ছে তুমি যখন এক দুই এক দুই দুই, থ্রি, ফোর, ফাইভ, অর্থাৎ এইগুলো কোশ্চেন যখন থাকবে তুমি এইগুলো কোশ্চেনটা তুমি যেটা করবা তুমি এক থেকে একশো পর্যন্ত চলে যাবে, অর্থাৎ তুমি একশো পার্সেন্ট শিওর যেগুলো, একশো পার্সেন্ট শিওর যেগুলো, অর্থাৎ তুমি এক পারো তাহলে ওকে, দুই পারো না ওকে স্কিপ, তিন চার পারো না স্কিপ, এভাবে যখন তুমি মনে করো চল্লিশটা দাগিয়ে ফেলো অর্থাৎ তুমি একশো পার্সেন্ট শিওর, অর্থাৎ তোমার মধ্যে একটা কনফিডেন্স কাজ করবে। এরপর তুমি এসে পড়ো কি সেভেন্টি ফাইভ পার্সেন্ট যেগুলো শিওর তুমি ওইগুলো দাগাও। এরপরে দেখবা যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট যেগুলো শিওর রয়েছে তুমি ওইগুলো দাগাতে পারো, তাহলে চল্লিশের সাথে তুমি আরও পনেরো থেকে বিশটা পাবা, পনেরো থেকে বিশটা পাবা। দেখো পনেরো থেকে বিশটা মানে তুমি ষাট নাম্বার ক্যারি করে ফেললা, এবং সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে তুমি মনে করো বিশটা যদি দাগাও তুমি ধরে রাখতে পারো তোমার বারো থেকে তেরোটা হবে। তো তোমাকে কিন্তু এভাবে দাগাতে হবে। এরপর যদি তোমার দাগানোর দরকার হয় তাহলে তোমাকে অবশ্যই ফিফটি পার্সেন্টের নিচে আমি মনে করি যে না দেওয়াই ভালো, যারা প্রিপারেশন নিয়েছে। এখন যদি তুমি প্রিপারেশন না নাও তাহলে আল্লাহর নাম করে সব কিছু দাগাতে হবে। আর যদি তোমার প্রিপারেশন ভালো থাকে তাহলে একশো percent, seventy five percent, seventy percent আর ফিফটি পার্সেন্ট যেগুলো রয়েছে ওইগুলো দাগাবা, তাহলে কিন্তু হয়ে যাবে। তো আশা করি বোঝাতে পারছি। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।